কদিন পরপরই ফাঁস হচ্ছে পলাতক খুনি hasina র অডিও কল রেকর্ড। সেখানে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেশের নানা বিষয় নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সেখানে ছুড়ে দিচ্ছেন নানা হুমকিও। রোববার আবারও খুনি hasina র কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ফোনালাপে hasina র কণ্ঠের মতো একজন দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। অডিওতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি আখ্যা দিয়ে এ সময় নেতাকর্মীদের ফোন কল রেকর্ড করার কথা বলা হয়েছে। অডিওতে বলা হয়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত। কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছেন, শ্রমিক আন্দোলন করছে, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলা হয়েছে। খুনি hasina বলেন, সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দই জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটা টোকাও পড়েনি। তাদের মতো তারা আসছে, বসেছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেটও ছিল না, নির্দেশ দিয়েছি কোনো গুলি করবা না। পুলিশ ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। তিনি বলেন, এই কোটা তো আমি বাতিল করে দিয়েছি, যেখানে কোনো কোটাই নাই সেখানে আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপর আমাদের মন্ত্রীরা তাদের বসে তাদের সব দাবি মানা হয়। দাবি মানার পরে আবার এক দফা, শেখ হাসিনাকে খুন করো, এই তো কথা। তাদের টার্গেট ছিল আমাকে হত্যা করা। তিনি আরও বলেন, এখন আবার হত্যা মামলা দিয়ে বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের। এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সে যে হত্যার সাথে জড়িত তার প্রমাণ তো পাওয়াই যায়, কারণ জেলখানায় যত জঙ্গি আটক ছিল তাদেরকে ইউনূস ছেড়ে দিয়েছে। তাদের সঙ্গে ইউনূসের একটা যোগসাজশ ছিল। বাংলাদেশটাকে সে একটা জঙ্গি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়।